আর্জেন্টাইন মার্টিনেজের বিরুদ্ধে সেমিফাইনালে উঠল অ্যাস্টন ভিলা। আর্জেন্টাইন বাজপাখি মার্টিনেজের টাইব্রেকারের বীরত্ব দেখে লাইভে এসে একই বললেন মেসি। বিস্তারিত জানুন ভিডিও জুড়ে। বৃহস্পতিবার আঠারোই এপ্রিল ইউরোপা কনফারেন্স লিগের দ্বিতীয় লেগে নির্ধারিত সময়ের খেলায় দুই এক গোলে পিছিয়ে থাকে অ্যাস্টন ভিলা। তবে দুই লেগ মিলিয়ে ব্যবধান তিন তিন হওয়ায় ম্যাচ করায় টাইব্রেকারে, যেখানে গোলবারের বাজিমাত করেন মার্টিনেজ। আর্জেন্টাইন গোলরক্ষকের নৈপুণ্যে গত কাতার বিশ্বকাপের শিরোপা থেকে বঞ্চিত হয়েছিল ফ্রান্স। তার প্রতি ক্ষোভ ছিল ফরাসি ভক্তদের। লিলের ভক্তরা শুরু থেকে তাকে দুয়োধ্বনি দিয়েছিল, সেটার জবাব তিনি দিয়েছেন লিলের হয়ে প্রথম পেনাল্টি নিতে আসা নাবিল বেনতাবের শট ঠেকিয়ে। এ সময় লিল ভক্তদের উদ্দেশ্য করে তিনি চুপ থাকার ইশারা করেন। তার ব্যঙ্গমূলক আচরণে বিরক্ত হয়ে একটা হলুদ কার্ড দেখান ম্যাচ রেফারি, যা ছিল ম্যাচটিতে তার দ্বিতীয় হলুদ কার্ড। কিন্তু এরপরও তাকে মাঠ ছাড়তে হয়নি, কারণ উয়েফার নিয়ম অনুযায়ী নির্ধারিত সময়ের খেলা আর টাইব্রেকারে কার্ড দেখানো আলাদাভাবে গণ্য হবে। ফলে লিলের খেলোয়াড়রা আবেদন করলেও লাভ হয়নি, বরং লিলের হয়ে চতুর্থ পেনাল্টি নিতে আসা বেঞ্জামিন আন্দ্রের শট ঠেকিয়ে ফরাসি ভক্তদের একেবারে চুপ করে দেন তিনি। আর তাতে চার তিন ব্যবধানে জিতে ইউরোপা কনফারেন্স লিগের সেমিফাইনাল নিশ্চিত করল ইংলিশ ক্লাব অ্যাস্টন ভিলা, যা দেখে রীতিমতো অবাক মেসি নিজেই। মার্টিনেজের এমন বীরত্ব বারবার দেখতে পেরে নিজেকে ধন্য মনে করছেন মেসি। লাইভে এসে তাই তো আর্জেন্টাইন বাজপাখির প্রশংসায় মাতলেন লিওনেল মেসি।